আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কি ভালো লাগছে না? শুধু এক ক্লিকে পরিবর্তন করে দিন ফটোরুম অ্যাপ দিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ফটোরুম মোবাইল অ্যাপ ব্যবহার করে খুব সহজে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে। আমরা চলে যাব প্লে স্টোর থেকে ফটোরুমে যে আইকনটা দেখলাম এটা ইনস্টল করে নেবেন। আমার আপডেট আছে, আপডেটটা দিয়ে নিলাম। এখান থেকে এই যে একটা ছবি নিয়ে স্টার্ট থেকে ছবি নিয়ে নেবেন। ওকে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিলাম। এরপরে এআই ব্যাকগ্রাউন্ড, এখানে কিন্তু আপনাকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করবে, আপনাদের যেটা ভালো লাগে সেটা এখান থেকে নিয়ে নেবেন। তারপরেও যদি ভালো না লাগে এর জন্য কিন্তু অন্য কোনো ওয়ে আছে। যে দেখুন আমাদেরকে কিন্তু অনেকগুলো সাজেস্ট করছে, যে শুধুমাত্র কিন্তু একটা ক্লিক করে যদি ভালো না লাগে যে জেনারেট ফোর মোর, তার মানে আরও নিচে দিলে পরে আরও চারটা ব্যাকগ্রাউন্ড আসবে। তারপরে যদি ভালো না লাগে আপনারা নিজেরাও কিন্তু ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে পারেন। আমি এর জন্য ওই যে একটা ক্রিয়েট করে দেখাচ্ছি। ওকে, এরপরে সার্চ বাটনে যে আমি একটা ফর্ম লিখে দিলাম, এখান থেকে কিন্তু এই যে আমাকে ওরা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে। আমার যদি এগুলো ভালো না লাগে এরপর আমি আবার মোর ক্লিক করব। যে দেখুন আবার মোরে ক্লিক করছি, ওরা আরও চারটা আমাকে সাজেস্ট করেছে। যেগুলো আমাদের ভালো লাগে সেগুলো আমরা রেখে দেবো, যদি ভালো না লাগে তাহলে আবার ব্যাকে নেব। এগুলোকে আবার ওই যে বিভিন্ন লেয়ার আছে, ইনসার্ট আছে, টেক্সট অ্যাড করতে পারবেন, শ্যাডো এড করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড আবার চেঞ্জ করতে চাইলে যে এআই ব্যাকগ্রাউন্ড যে আমরা আবার চেঞ্জ করে দেবো একটু। যে দেখুন ওরা কিন্তু আরও কত সুন্দর সুন্দর কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড ওরা আমাকে দিয়েছে। দেখুন শুধুমাত্র কিন্তু একটা ক্লিকে এরকম কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এরপরে ছবিগুলো আপনার গ্যালারিতে সেভ করে নেওয়ার জন্য ছবিটির উপর ক্লিক করবেন, এরপর এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ টু গ্যালারি, এটা কিন্তু আপনার গ্যালারিতে অটো সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করুন নতুন নতুন ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।